আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসছি, সেটা হচ্ছে পল্লি বিদ্যুৎ সমিতির বিলিং সহকারী কাজ কি, বেতন কত টাকা, পদোন্নতি হবে কিনা, আপনার চাকরিটি স্থায়ী কিনা, শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন পড়বে, সাপ্তাহিক ছুটি কতদিন ইত্যাদি বিষয় কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন। তো বেশি কথা বলবো না, মূল কথা ফিরে যাচ্ছে। দেখতে পাচ্ছেন প্রথম যে বিষয়টা আমি রেখেছি সেটি হচ্ছে চাকরির ধরন, অর্থাৎ আপনার চাকরি স্থায়ী হবে নাকি অস্থায়ী হবে। তো দেখতে পাচ্ছেন বিলিং সহকারী পদটি সম্পূর্ণ চুক্তিভিত্তিক একটি পদ, কাজ নাই মজুরি নাই, এই চুক্তি অনুযায়ী বিলিং সহকারী নিয়োগ দেওয়া হয়। চাকরিটি ভবিষ্যতে কোনো অবস্থাতে স্থায়ী করা হবে না, অর্থাৎ চাকরিটি সম্পূর্ণ অস্থায়ী। তো আপনি কিন্তু এখানে একটি বিষয় বুঝতে পারছেন যে কাজ নাই মজুরি নাই, অর্থাৎ যদি কাজ থাকে তাহলে আপনি মজুরি পাবেন, যদি কাজ না থাকে তাহলে কিন্তু আপনি মজুরি পাবেন না। তো এই পদটি কিন্তু সম্পূর্ণভাবে চুক্তিভিত্তিক একটি চাকরি এবং এখানে আপনার চাকরিটি হবে সম্পূর্ণ অস্থায়ী। তো এরপর রয়েছে শিক্ষাগত যোগ্যতা। দেখতে পাচ্ছেন কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ এইচএসসি পাস, অর্থাৎ এখানে কিন্তু আপনি ইন্টার বা এইচএসসি পাস করলে আবেদন করতে পারবেন। আরেকটি বিষয় হচ্ছে এখানে কিন্তু শুধুমাত্র নারী প্রার্থী আবেদন করতে পারবেন, কোনো পুরুষ প্রার্থী কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না। খতে দেখতে পাচ্ছেন প্রার্থীকে কম্পিউটারে বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম 10টি এবং ইংরেজিতে প্রতি মিনিটে 30টি শব্দ টাইপ করার সক্ষমতা থাকতে হবে। অর্থাৎ আপনাকে কিন্তু কম্পিউটারে টাইপিংয়ের গতি কিন্তু 10 এবং 30 থাকলে তাহলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। তো এরপর রয়েছে বেতন, কত টাকা বেতন পাবেন আপনি দেখতে পাচ্ছেন একজন বিলিং সহকারী দৈনিক হাজিরার ভিত্তিতে বেতন বা মজুরি পান, অর্থাৎ কাজ থাকলে মজুরি পাবেন আর কাজ না থাকলে মজুরি পাবেন না। একজন বিলিং সহকারী দৈনিক মজুরি 800 টাকা, কার্য দিবস হিসাব করে মাস শেষে আপনাকে বেতন বা মজুরি দেওয়া হবে। তো এই বিষয়টা আমি একটু ক্লিয়ার করি, সেটা হচ্ছে যে আপনি কিন্তু দৈনিক ভিত্তিতে আপনি বেতন পাবেন, অর্থাৎ কাজ থাকলে আপনার হাজিরা ধরাবে, কাজ না থাকলে কিন্তু আপনার হাজিরা ধরাবে না। আপনি যদিও হাজিরা ভিত্তিতে কাজ করবেন কিন্তু আপনার টাকাটা প্রতিদিনের টাকা কিন্তু আপনাকে প্রতিদিন দেওয়া হবে না। এটি কিন্তু কার্য দিবস বা আপনি কতদিন কাম করেছেন বা কাজ করেছেন সেটি হিসাব করে কিন্তু আপনাকে মাস শেষে টাকাটি দেওয়া হবে। তো আপনারা কিন্তু স্পষ্টভাবে বুঝতে পেরেছেন যে চাকরির ধরনটা কি এবং শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন পড়বে এবং বেতন গ্রেড কত এবং কত টাকা আপনাকে বেতন দেওয়া হবে। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে একজন বিলিং সহকারী কাজকে সেটি কিন্তু আমি স্পষ্টভাবে লিখে রেখেছি। সেটি হচ্ছে দেখেন ক্রমিক নং 1, বিলিং সহকারী প্রধান ও মূল কাজ হলো বিদ্যুৎ বিল প্রস্তুত করা, অর্থাৎ মিটার রিডার কাম মেসেঞ্জাররা যে বিল রিড করে আনে তা যাচাই করে বিদ্যুৎ বিল প্রস্তুত করা। তো আপনি কিন্তু বিষয়টি বুঝতে পেরেছেন যে আপনার প্রধান, অর্থাৎ আপনি যদি বিলিং সহকারী পোস্টটিতে চাকরি পান তাহলে কিন্তু আপনার প্রধান কাজ হবে বিদ্যুৎ বিল প্রস্তুত করা। ক্রমিক নং 2 দেখেন বিল প্রস্তুতের পর প্রস্তুতকৃত বিলগুলো মিটার রিডার কাম মেসেঞ্জারের নিকট পৌঁছে দেওয়া, অর্থাৎ আপনি যে বিলগুলো প্রস্তুত করবেন সেই বিলগুলো কিন্তু আপনার মিটার রিডার কাম মেসেঞ্জার যে পোস্টটি রয়েছে সেই পোস্টে যে লোক থাকবে তার কাছে পৌঁছে দিতে হবে। ক্রমিক নং 3, কোনো গ্রাহক সমস্যাজনিত বা ভুলকৃত বিদ্যুৎ বিল নিয়ে সংশোধন বা সেবার উদ্দেশ্যে অফিসে উপস্থিত হলে উক্ত বিলটি পুনরায় সঠিক করে প্রস্তুত করে দেওয়া একজন বিলিং সহকারীর অন্যতম কাজ। অনেক সময় হয় যে বিদ্যুৎ বিলের সমস্যা দেখা দেয়, টাকা বেশি লেখা হয় বা বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। তো কোনো গ্রাহক যদি এ ধরনের সমস্যা নিয়ে অফিসে উপস্থিত হয় সেই বিদ্যুৎ বিলটি পুনরায় সঠিক করে দেওয়া কিন্তু একজন বিলিং সহকারীর অন্যতম কাজ। তো আশা করছি আপনি বিলিং সহকারীর যে কাজগুলো সেগুলো কিন্তু স্পষ্টভাবে এবং ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সাপ্তাহিক ছুটি, অর্থাৎ আপনার যদি বিলিং সহকারী পোস্টে চাকরি হয় তাহলে আপনি সপ্তাহে কতদিন ছুটি পাবেন। দেখতে পাচ্ছেন একজন বিলিং সহকারী সপ্তাহে 2 দিন ছুটি পায়, শুক্রবার ও শনিবার। পরীক্ষার বিষয় লিখিত, মৌখিক ও ব্যবহারিক পরীক্ষার ভিত্তিতে প্রার্থীকে চূড়ান্ত বাছাই ও নিয়োগ দেওয়া হবে এবং পরীক্ষার বিষয়গুলো কি কি থাকবে সেটাও কিন্তু আমি লিখে রেখেছি, সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে। তারপরে আমি বলে দিচ্ছি, দেখেন পরীক্ষার বিষয় বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং 5 নম্বর দেখতে পাচ্ছেন পল্লী বিদ্যুৎ সম্পর্কিত বিষয়াবলী, অর্থাৎ পল্লী বিদ্যুতের যে বিষয়গুলো রয়েছে এগুলো আপনি খুঁটিনাটি কিন্তু পড়ে রাখবেন। তো এরপর হচ্ছে যে আপনার পরীক্ষাটা লিখিত হবে নাকি এমসিকিউ পদ্ধতিতে হবে সেটা কিন্তু আমি লিখে রেখেছি। দেখেন পরীক্ষা লিখিত বা এমসিকিউ পদ্ধতিতে হতে পারে, এটি সম্পূর্ণ নির্ভর করে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের উপর। তো আমার সাজেশন থাকবে যে আপনারা উভয় পরীক্ষার কিন্তু প্রস্তুতি নেবেন, তাহলে কিন্তু আপনার চাকরিটি হলেও হতে পারে। তো ভিডিওটি যদি আপনার সামান্য উপকারে আসবে, উপকার করতে পারি, তাহলে অবশ্যই আমার Unemployed BD 23 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।